নারীদের বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করলেন জামায়াত আমির। তিনি বলেছেন, জামায়াত নারীদের সকল অধিকার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। দেশের রাজনীতিতে নারীদের ভূমিকা ও অধিকার নিয়ে আলোচনা নতুন নয়, তবে সাম্প্রতিক এক বক্তব্যে এই বিষয়টি আবারও আলোচনায় এসেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নারীদের বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করে কথা বলেছেন। আজকের এই ভিডিওতে জানব তিনি কি বলেছেন এবং এই বক্তব্য কেন গুরুত্বপূর্ণ। তিনি জানান, নারীদের মর্যাদা, নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করা রাষ্ট্র ও সমাজ দুপক্ষেরই দায়িত্ব। তাঁর মতে, নারীদের উন্নয়নের প্রশ্নে শিক্ষা ও সামাজিক অংশগ্রহণের সুযোগ থাকা জরুরি। জামায়াত আমির আরও বলেন, নারী নীতির ক্ষেত্রে নৈতিকতা ও সামাজিক শালীনতাকে গুরুত্ব দেওয়া হয়। তিনি উল্লেখ করেন, নারীরা যে নিরাপদ পরিবেশে নিজেদের ভূমিকা পালন করতে পারে, এটি নিশ্চিত করাই দলের অবস্থান। পাশাপাশি তিনি বলেন, দেশের সংস্কৃতি ও মূল্যবোধ বজায় রেখেই নারী উন্নয়নের পথ এগোনো উচিত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নারী ইস্যুতে এই বক্তব্য দলের অবস্থান পরিষ্কার করার একটি উদ্যোগ। তবে বিশ্লেষকরা বলছেন, নীতির পাশাপাশি বাস্তব প্রয়োগই হবে সবচেয়ে বড় পরীক্ষা। এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন, আবার কেউ বলছেন বাস্তব উদ্যোগই এখন সবচেয়ে জরুরি। সব মিলিয়ে বলা যায়, নারীদের বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করে জামায়াত আমিরের বক্তব্য রাজনৈতিক আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।